আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের কৃমিনাশক বা ডিওয়ার্মিং। কুকুরের জন্য কিন্তু কৃমিনাশক বা ডিওয়ার্মিং খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিড়ালের জন্য যেরকম করি, কুকুরের জন্য এটা করতে হবে। এখন কৃমি কিন্তু শুধুমাত্র বডির ভিতরে নিউট্রিয়েন্টগুলো নিয়ে যায় এরকমটাই কিন্তু না। আপনার ওর বডির ভিতরে যদি আলটিমেটলি কৃমি থাকে, তখন দেখবেন যে ওর পাতলা পায়খানার সমস্যা হচ্ছে, ওর বমির সমস্যাটা আলটিমেটলি তৈরি হচ্ছে, এবং এই ভিতরের কৃমিগুলো বাহিরের দিকের যে ফ্লি বলেন, টিক বলেন বা মাইট বলেন, এগুলাকে আলটিমেটলি একটা প্রভাবিত করতেছে। যার কারণে বডির ভিতরে যদি প্রচুর পরিমাণে কৃমি থাকে, বডির বাহিরে আপনি যতই হচ্ছে টিক, ফ্লি, মাইট এগুলাকে দূরে সরানোর চেষ্টা করেন না কেন, এগুলা কিন্তু দূরে সরবে না। এজন্য আপনি প্রত্যেক তিন মাস বা সাড়ে তিন মাস পর পর ওকে হচ্ছে ওই কৃমিনাশক ওষুধটা খাওয়াবেন। এখন কৃমিনাশক ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে আপনি তিন ধরনের ওষুধই খাওয়াইতে পারেন। ট্যাবলেট ফর্মের ওষুধও খাওয়াইতে পারেন, সিরাপ জাতীয় ওষুধও খাওয়াইতে পারেন, আবার হচ্ছে ইনজেকশন টাইপের আইভারমেকটিনের যে ডোজটা আছে আপনি এটাও আলটিমেটলি ওকে দিতে পারেন। তো আমি সাধারণত সাজেস্ট করি হচ্ছে এটা ঘুরে ঘুরে করা, মানে হচ্ছে বারবার সিরাপ না খাওয়ানো, বারবার ট্যাবলেট না খাওয়ানো, বারবার ইনজেকশন না দেওয়া, একবার ট্যাবলেট, একবার সিরাপ, একবার ইনজেকশন, এরকম যদি রিপিটেডলি ভিন্ন ভিন্নটা করেন তাহলে দেখবেন যে ওই কৃমিগুলো বডির বিভিন্ন আলাদা আলাদা ধরনের কৃমি কিন্তু আলাদা আলাদা ধরনের যাতে কাজ করে, তখন দেখা যায় যে ওই যে পুরো কৃমিগুলোই ওর বডি থেকে বের হয়ে যেতে পারতেছে, কারণ আপনি তো ভিন্ন ভিন্ন মেডিসিন বারবার ব্যবহার করতেছেন। এইটা হচ্ছে আপনার এখানে করা উচিত। এতে করে দেখবেন কি ওর বডির শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ওর বমি বা পাতলা পায়খানা এই জাতীয় সমস্যাও তৈরি হবে না, ওর বাহিরের দিকের মানে যেই চামড়াটা আছে, লোমগুলো যেটা আছে সেটা আরো বেশি পরিমাণে চকচক করবে এবং ও আলটিমেটলি কি থাকবে, সুস্থ থাকবে। এই জন্য প্রতি তিন মাস বা সাড়ে তিন মাস পর পর সাধারণত চেষ্টা করবেন ওকে হচ্ছে কি করানো, ডিওয়ার্মিং করানো। এরকম ডিওয়ার্মিং করে রাখলে আপনার এই কুকুরটা খুব ভালো রকম ভাবে সুস্থ থাকবে এবং ওর বডির ভিতরের এবং বাহিরের দুই ধরনের যে প্যারাসাইট আছে এই প্যারাসাইট গুলো সম্পূর্ণরূপে আলটিমেটলি মানে মুক্ত থাকবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। তো আপনার যদি এই সম্পর্কে কিছু জানার থাকে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সেক্ষেত্রে আমি চেষ্টা করব খুব স্বল্প খরচে আপনাকে একটা বেশ ভালো রকম পরামর্শ দেওয়ার। ধন্যবাদ সবাইকে।